আজকে কেষ্টকে কতদিন ধরে জেলে ভরে রেখে দিয়েছে, কিন্তু মানুষের মন থেকে ওকে দূর করতে পারেনি। আমি তো আস্তে আস্তে দেখছিলাম ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন ওর কথা বলছে। আমি শিখিয়ে দিইনি, আমি মানুষের রেসপন্সটা দেখছিলাম। ও কাজ করেছে, কাজ করতে জানে। যদি ওর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, সেম অভিযোগ আপনাদের নেতাদের নামে কটা আছে, আজ পর্যন্ত একটা কেস আপনারা অ্যাকশন নিয়েছেন? বিএসএফ কে লেলিয়ে দিয়েছেন, চোপড়াতে চারটে শিশুর মৃত্যু হলো, কটা টিম গেছেন? বিলকিস মারা গিয়েছিল, কটা টিম গিয়েছিলেন? দলিতদের ওপর অত্যাচার হচ্ছে, কটা টিম গিয়েছিলেন? তপশিলীদের ওপর অত্যাচার হলে কটা টিম যান? আর বাংলায় জট পাকানোর চেষ্টা করেন, আমরা জট খোলার চেষ্টা করি। কোনো মানুষের উপর কোনো অত্যাচার হলে মনে রাখবেন আমাদের সরকার ব্যবস্থা নেয়। একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা ঘটানো হয়েছে, প্রথমে ইডিকে পাঠিয়েছে, তারপরে তার বন্ধু বিজেপি ঢুকেছে ইডিকে সাথে নিয়ে, আর কিছু মিডিয়া ঢুকেছে, ঢুকে তিলকে তাল করছে, শান্তির পরিবর্তে আগুন লাগাচ্ছে। আমি বলতে চাই তাদের যার যা অভিযোগ আছে আমি অফিসার পাঠাবো, তারা শুনবে। এবং যদি কেউ মনে করে কারো কাছ থেকে কেউ কিছু নিয়েছে, সবটাই ফেরত দেওয়া হবে, এটাও মাথা রাখবেন। আমি যখন বলি আমি তখন সেটা করি, কারণ কোনো মহিলা আজ পর্যন্ত কোনো কমপ্লেন করেনি, এফআইআর করেনি। আমি পুলিশকে বলেছি সুমোটো কেস করো। আমাদের ব্লক প্রেসিডেন্টও অ্যারেস্ট হয়ে গেছে, এমনকি আরাবুল ভাঙ্গরে, ও তো আমাদের কর্মী, ও তো অ্যারেস্ট হয়ে আছে। তোমরা কতজনকে অ্যারেস্ট করেছো? আমি কি পারি না করতে, গদ্দারদের অ্যারেস্ট করতে? একটু সময় দিচ্ছি, সুতো ছাড়ছি। গদ্দারদের সব চুরি দুর্নীতি কেস, সবাইকে বলে চোর, চোরেদের ঠাকুর দাদা। আপনারা জানেন তো মায়েরা একটা কথা বলে, শূন্য কলসি বড্ড বাজে বেশি। এরা হচ্ছে শূন্য কলসি, কিচ্ছু নেই। দিল্লি হ্যাঁ বললে ধিতাং ধিতাং করে নৃত্য করে, আর দিল্লি না বললে মন খারাপ করে ঘরে বসে থাকে। দিল্লির দয়ায় রাজনীতি করে, বাংলাকে ভালোবাসে না। এরা অ্যান্টি বেঙ্গলি, এরা অ্যান্টি মহিলা, মনে রাখবেন, এরা anti Dalit, anti Kisan, anti farmers.
লক্ষ্মীর ভান্ডার আমার মা বোনেরা কোথায়?
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Mamata Bandyopadhyay মন থেকে যে কেষ্ট যায়নি তিনি সেটা আবারও প্রকাশ করলেন। সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন সামনে লোকসভা নির্বাচন, সেখানে মন থেকে যায়নি বলছে, সাধারণ মানুষের মন থেকে কেষ্ট চলে যায়নি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন। তার কারণ তিনি সেইখানে কেষ্টকে প্রতিষ্ঠিত করতে চান এই ভোটের আগে। সত্যি কথা বলুন তো, সত্যি সত্যি মানুষের মন থেকে যাওয়ার মতন কেষ্ট কাজ করেছে কি? যাদের ওপর সেই অত্যাচার করেছেন এই বীরভূমের বাঘ anubrata mondal, তাকে কি তারাও ভুলতে পারবে? অতএব কেউ যে ভুলবে না সেটা তো সাধারণ ব্যাপার, যে কেউ ভুলতেই পারে না। সেই ক্ষেত্রে চেষ্টা করছেন অন্ততপক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় এটাই চাইছেন, বীরভূমে ওই ঠিক আগের মতন anubrata মণ্ডলের মুখটাকে রেখে তিনি ভোটটা করাতে। এখানে কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ হয়তো কাজ করবে না সেই ভেবে। তিনি তো এর আগে সমস্ত বিধানসভাতে বা যে কোনো কেন্দ্রে ভোট হতো একটাই কথা বলতেন, আপনারা আমাকে দেখে ভোট দিন। তবে কি বীরভূমে সেই মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটা ম্লান হয়েছেন? সেটা আমাদের সন্দেহ হচ্ছে, যেভাবে ঘুরিয়ে অনুব্রতকে প্রতিষ্ঠা করতে চাইছেন বীরভূমে। তিনি তো এখানে ঘোষণা করছেন বা বলছেন যে মানুষের মনে কেষ্ট আছে, সত্যিই কি তাই আছে? ওনার দলের নেতাদের মধ্যেও কি আছে? দলের কর্মীদের মধ্যেও কি আছে? সেটা সন্দেহ কখন হচ্ছে? যখন আমরা একটা ভাইরাল ভিডিও দেখতে পাই, তারই দলের নেতা বলছেন। সেটা একবার শুনে নিন, তাহলে বুঝতে পারবেন কি জায়গাটায় আছে এই মুহূর্তে বীরভূম।
নেতা কাজল শেখ, তিনি বীরভূম ডিস্ট্রিক্টের, যদি আমরা বলি যে বীরভূম ডিস্ট্রিক্টের মুখ্যমন্ত্রী, বলাটা আমাদের ভুল হবে না। বর্বর যারা মূর্খের সঙ্গে বাস করছে, আপনারা জানেন কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কলকাতায় মিটিং ডেকেছিলেন। সেই মিটিং এর মধ্যে একটা কোর কমিটি তৈরি করেছেন। সেই কোর কমিটি পাঁচ জনের নাম আছে, চার জনের নাম নেই। সেই মূর্খরা যদি জানতেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ফের রিপ্লাই করতে হতো না যে কাজল আমাদের জেন্টালম্যান, কাজল বীরভূম ডিস্ট্রিক্ট সভাধিপতি, কাজলকে ছাড়া যে কোর কমিটি চলবে না, সেই মূর্খরা জানে।
তারা মানুষের কানে কানে বলছে, হ্যাঁ কাজলকে সরিয়ে দিয়েছে। আরে কাজল তো চোখে থাকে, কাজল তো নরেন্দ্র মোদীতে থাকে, কাজলকে সরাইতে পারবে?
শুনলেন যে নানুরের পঞ্চায়েত সমিতির সদস্য কি বলছে। আগে যে কোর কমিটি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে, জেলা সভাপতি না সরিয়েও, কেষ্টকে না সরিয়েও একটা কোর কমিটি করেছিলেন, সেখানে কাজল শেখের নাম ছিল। কিন্তু পরবর্তীকালে যখন তিনি আবার সেটা ভাঙেন, ভেঙে পাঁচজনের সদস্য করেন, তার মধ্যে কিন্তু কাজল শেখের নাম ছিল না। এবার সেই কাজল শেখকে কি বলছেন তার যে অনুগামী আছেন, যে নানুরের পঞ্চায়েত সদস্য, তিনি বলছেন যে এখানে বলা যায় যে কাজল শেখ বীরভূমের মুখ্যমন্ত্রী। তার মানে তার দলের মধ্যেই সমন্বয় নেই। অনুব্রতকে তিনি প্রতিষ্ঠা করতে চাইছেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করতে চাইছেন, অথচ তার দলের লোকেরা কিন্তু অন্য কথা বলছে। সেখানে আমরা প্রত্যক্ষ করলাম যে তার দলের লোকেরা কিন্তু অনুব্রতকে ভুলে এখন কাজল শেখকেই সামনে নিয়ে আসতে চায়। তবে কি দলের মধ্যে এই এত বড় মতানৈক্য? তবে কি এই মুহূর্তে দলের ওপর নিয়ন্ত্রণ হারিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়? যে মমতা বন্দ্যোপাধ্যায় কি করতে চাইছেন? anubrata মডেলটাকেই চালু করতে চাইছেন। আসলে আমরা জানি যে এর আগে anubrata মডেল মানে বিরোধী শূন্য পঞ্চায়েত, বিরোধী শূন্য করা, এটাই ছিল anubrata মণ্ডলের প্রধান কাজ। এই ফসলটাই তুলতেন তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সেইটাই করছে। এটা যে বারবার অন্য জায়গায়ও হচ্ছে সেটা কিন্তু আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। ঠিক এইভাবেই চলছে যে সন্দেশখালিতে শেখ শাহজাহান, তিনিও ঠিক একই রকম এই anubrata মণ্ডলের মতনই প্রভাবশালী। এবার তিনি নব্বই শতাংশেরও বেশি বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঞ্চায়েতের সমস্ত জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের গ্রাম সভার সদস্য সমস্ত কিছু নব্বই শতাংশেরও বেশি আছে, যেটা মনোনয়ন জমায় দিতে পারেননি কেউ। অতএব বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা জয়লাভ করেছে। এটা কখন সম্ভব? কখন সম্ভব? যদি কেউ ভোট দিতে না পারে বা না দিতে দিই তবেই সম্ভব। এই মুহূর্তে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বর্তমান হাতিয়ার কিন্তু এই শেখ শাহজাহান, anubrata mondal, আরও যারা যারা আছে এরকমভাবে এখানে ভোট লুট করতে পারবে, সেই তারাই হচ্ছে এই মুহূর্তে দলের সম্পদ। আর জানেন যে এই মুহূর্তে পুলিশ কিছুই করতে পারছে না, কিন্তু কেন পারছে না? তার কারণ এই যে সমস্ত সম্পদটা তারা কিন্তু এই পুলিশকে কন্ট্রোল করছে। কারণ এর আগে আমরা anubrata পুলিশ কন্ট্রোল দেখেছি, তিনি সরাসরি সামনে মিডিয়ার সামনে বাইট দিচ্ছেন যে আপনাকে টাইম দিচ্ছি, এতটার মধ্যে যদি আপনি গ্রেপ্তার না করতে পারেন তাহলে আমি ভেঙে চাড়িয়ে দেবো। পুলিশ প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। ঠিক সেইভাবেই আমরা দেখলাম কি যে গ্রেপ্তার আজও পর্যন্ত শেখ শাহজাহান গ্রেপ্তার হয়নি, গ্রেপ্তার হয়নি। কারণটা কি? পুলিশ বলছে ওখানকার লোকেদের অভিযোগটা কি? ওখানকার লোকেদের অভিযোগ যে যে অত্যাচার, নারীদের ওপর অত্যাচার এবং সম্পত্তি নিয়ে নেওয়া, জোর করে কিছু করেছে, কিন্তু অভিযোগ যদি থানায় জানাতে যায় তবে তাদেরকে বলা হচ্ছে ওই নেতাদের কাছেই, ওই শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহানের কাছে যেতেই। অতএব কোনো রকম পুলিশ প্রশাসনের কোনো ব্যবস্থাই নেই, পুলিশের ওপর কোনো আস্থা রাখার তো কোনো কথাই ওঠে না। তার কারণ পুলিশ এই মুহূর্তে দেখা যাচ্ছে সম্পূর্ণ ওই নেতাদের দাসত্ব নিয়েছে, দাসত্ব নিয়েছে, তাদের কথা মতন চলতে হচ্ছে। কিন্তু আমাদের প্রশ্ন অন্য জায়গায়, ওখানে নয় ওই নেতারা ওই কাজ করছে, কিন্তু সেইটাকে কি করে এই পুলিশ মন্ত্রী সাপোর্ট করছেন? বা ওইখানে দেখা যাচ্ছে যে তিনি যে পরপর একের পর এক বিবৃতি দিচ্ছেন, তাতে কিন্তু এটাই বোঝা যাচ্ছে যে তিনি এটাই বলতে চাইছেন যে ওখানে কিছুই হয়নি, বিজেপি এবং সিপিএম মিলে ইচ্ছাকৃতভাবে সেখানে গন্ডগোল করছে, ওখানকার মানুষ খুব ভালো, সাধারণ, কোনো রকম অত্যাচার হয়নি। কিন্তু এটা তো ঠিক যে অত্যাচার হয়েছে কি না হয়েছে তার প্রমাণটা কি আছে? আদালতে যখন গোপন জবানবন্দি দেন এক মহিলা, তারপরে আমরা কি দেখতে পাচ্ছি? সেই গোপন জবানবন্দি দেওয়া মহিলার বাড়িতে আক্রমণ হয়। আপনারা তো দেখতেই পাচ্ছিলেন আন্দোলন করতে যারা আসছিল কেন মুখ ঢেকে আসছিল, তার কারণ পরবর্তীকালে ওখানকার যখন মিডিয়া চলে যাবে, সব কিছু চলে যাবে, এমনকি রাত্রির হবে, তখন ভয়ানক পরিস্থিতি হতে পারে। মানে কতটা ভীত সন্ত্রস্ত সেটা কি মুখ্যমন্ত্রী জানে না? কেন জানে না? যদি বলেন যে জানে না, তাহলে কেন জানে না? দায়টা কার? তিনি শাসন করছেন, তিনি পুলিশ মন্ত্রী, অথচ ওখানে পুলিশ একদম দলদাসের মতন কাজ করছে। এটা কি খালি পুলিশ তার নিজের এতেই করছে? বুঝতে পারছেন যে পুলিশ ওখানে কেন ওইভাবে কাজ করতে বাধ্য হচ্ছে? এমনও তো হতে পারে পুলিশ বাধ্য হচ্ছে। তার কারণ আমরা দেখলাম কি আরেকটা জিনিস ঘটনা ঘটলো, উত্তম সর্দার এবং শিবু হাজরার বিরুদ্ধে যৌন নির্যাতন এবং ধর্ষণের মামলা।
গণধর্ষণের মামলা করা হয়েছে। যে অফিসার এই মেরুদণ্ড দেখিয়ে এই মামলাটা তুললো, এফআইআরে তুললো, তার কিন্তু তড়িঘড়ি বদলি হয়ে গেল। অথচ নবান্ন বলছে এটা রুটিন মাফিক বদলি। কিন্তু আমাদের বুঝতে কি খুব অসুবিধা হচ্ছে যে এই কাণ্ডটা করেছেন তারপরেই এটা ঘটেছে, সেই অফিসারকে সরিয়ে দেওয়া হলো, আবার অন্য অফিসারকে নিয়ে আসা হলো। সভ্য সমাজে এইরমভাবে কি কতদিন চলতে পারবে, কতদিন এরকম ঢাকা দেওয়া যাবে? আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন এই ব্যবস্থাই করছে এই বর্তমান শাসক দল। তারপরে এক অদ্ভুত ব্যাপার দেখলাম, কি দেখলাম যে শিবু হাজরা, উত্তম সর্দাররা যে টাকা ধার করেছে বা যে টাকা জোর করে নিয়েছে সমস্ত সেই ধার মেটাচ্ছে তৃণমূল কংগ্রেস। সেটাই আমরা দেখলাম যে সেইটা নিয়েছে। তবে কি এই টাকা এই উত্তম সর্দার, শিবু হাজরা এবং শেখ শাহজাহানরা এই পঁচিশ পঁচাত্তর যে পঁচাত্তর পার্সেন্ট টাকা পাঠিয়েছেন সেই টাকার থেকেই দিচ্ছে? না তো এই টাকা আসবে কোত্থেকে, কার টাকা দিচ্ছেন? এই এই ধার দেওয়ার দায়িত্ব কি এই দলের না সরকারের? কারোরই নয়, সেটা তাদেরই দায়িত্ব। কিন্তু এত কিছু করা সত্ত্বেও শেখ শাহজাহানকে ধরতে পারছেন না। এবার এই পঁচিশ পঁচাত্তর হিসেবটাই সাংঘাতিক হয়ে দাঁড়াচ্ছে। এই যে টাকা শোধ দেওয়ার প্রক্রিয়া চালু হয়েছে, ঘরে ঘরে যাচ্ছেন, এমনকি যেখানে যাদের জমি নিয়েছে তাদের একটা লিস্ট করছেন, একটা মানে অফিস বসিয়েছেন, অফিস করেছেন, সেখানে কমপ্লেন আসছে, সেই কমপ্লেন জমা নিচ্ছে। এই অদ্ভুত ব্যাপার লাগছে না? চুরি করেছে আরেকজন, টাকা আমি কেন দিতে যাব? হ্যাঁ, কখন দেব সেই টাকা, আমি কখন দিতে যাব? ওইখানে আমি যদি ওই চুরি থেকে আমার পাওনা কিছু পেয়ে থাকি, আমার দায়িত্ব এসে যায় সেই সময় ওই চোরকে সাহায্য করা, তাকে ধার মুক্ত করা। সেই দায়িত্বই কি নিয়েছে এই তৃণমূল দল? সেটা আমাদের সন্দেহ হচ্ছে যে এভাবে কোনোদিন এর আগে তো এরকম সমস্যা আসেনি, এই প্রথম দেখতে পাচ্ছি এক অভিনব কায়দা, অভিনব রাজনীতি। এর আগে ভোটের সময় কি আমরা দেখতাম, এই বীরভূম থেকে এই অভিযোগ আসতোই যে সেখানে ভোট সন্ত্রাস হচ্ছে, সেখানে চরম চরম ঢাক বাজছে। আবার এইখানে যেটা দেখতে পাচ্ছি সন্দেশখালিতে, সেখানেও কিন্তু সেই একই কথা উঠে আসছে যে তারা কিন্তু অভিযোগ করছে আমাদের ভোট দিতে দেওয়া হয় না, আমাদের রেশন কার্ড থাকলেও আমরা রেশন পাই না, আমাদের লক্ষ্মীর ভাণ্ডার থাকলেও আমরা লক্ষ্মীর ভাণ্ডার পাই না। একশো দিনের কাজ, সেই একশো দিনের কাজের টাকা তুলে দিতে হয় সেই নেতাদের হাতে, হয়তো তাদের নামে আসছে, ব্যাংকে আসছে, অভিযোগ এটাই যে সেই টাকা কিন্তু নেতাদের হাতেই তুলে দিয়ে আসছে। অতএব আমরা দেখতে পাচ্ছি যে অভিযোগগুলো সেই সন্দেশখালিও যা, বীরভূমও তাই, এরকম আরো অনেক জায়গা আছে হয়তো সেটা এখনো সামনে আসেনি। অথচ যে যারা এই সাধারণ মানুষ, অভিযোগ করছে যে তাদের ওপর নির্যাতন হচ্ছে, কিন্তু অদ্ভুতভাবে দেখা গেল আমাদের মুখ্যমন্ত্রী তাদের পাশে না দাঁড়িয়ে সেই দাঁড়াচ্ছেন যে সন্ত্রাস করেছে বীরভূমে anubrata mondal এবং এখানে শেখ শাহজাহান সন্দেশখালিতে যাচ্ছে। অন্তত পক্ষে তার কথাতে তাই মনে হচ্ছে আমাদের। এই ব্যাপারে আপনারা আপনাদের মতামত দিন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।